আল্লাহর কাছে যা করেছিলেন ওনাকে বলেন উনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারে কিন্তু হামজার সাথে ব্যারিস্টার আরমানের সাথে যা করলেন এটা আমরা যতক্ষণ মাফ না করব আপনি মাফ পাবেন কারণ আপনি আমাকে আর আরমানকে শুধু দিয়েছেন তা না আমার স্ত্রীকে দিয়েছেন। আমার মেয়েকে কাঁদিয়েছেন আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চেনে না আমার কাছে আসে না ভয়তে বলে যে ও হুজুর ওরকম হুজুর বহু আসে কারণ সেই আট নয় মাস ওটা রেখে গিয়েছিলাম তিন বছর পর ওটা এখন বছর বয়স হোসেন কি করি সুতরাং আপনি শুধু আমার একা ক্ষতি করেননি আমার মা বাবার ক্ষতি করেছেন আমার স্ত্রীর ক্ষতি করেছেন আমার সন্তানের ক্ষতি করেছে আমার সংসারটা নষ্ট করে দিয়েছে সব কিছু এরকম হামসা একা লক্ষ লক্ষ মানুষ এই দেশে আমার মতো ভিক্তি আপনি মা পাবেন কয়জনে একজন দুইজন পাঁচজন মাফ কয়জন মাপ করতে পারে বলেন এই লোকটাকে যদি আপনি মেরে ফেলেন তাহলে ওনার বিচার কি ওনারও মেরে ফেলা লাগবে ওনাকে যদি আমি মেরে ফেলি আমার একটা বিচার এই যে আমাকে যদি মেরে ফেলেন তাহলে বিচার শেষ কথা বোঝেন আমার আর একটা সিস্টেম আছে হ্যাঁ ওনার স্ত্রী ওনার মা বাবা সন্তান আদি যারা ওরা যদি মাফ করে দেয় টাকা পয়সা নিয়ে জরিমানা নিয়ে তাহলে মাফ হবে তাছাড়া আর কোন সুরত নেই ওই দশ বছর পনেরো বছর আঠারো বছর তিরিশ বছর জেল দিয়ে অলোকটা শুধু জেল খাটাই হবে তার উপর আবার আর একটা জুলুম হয়ে যায় কিন্তু ওনাকে মাপ পাওয়ার জন্য কোরআনে কারিমে হাদিসে যে দুইটা বিষয় আমরা পাই এক নাম্বারে ওনারে মাপ পাওয়ার জন্য ওনারে মেরে ফেলা লাগবে এক কথা বলে না কেন দুই নাম্বারে শুধু মেরে ফেলা না ওনার আত্মীয় স্বজন যদি টাকা পয়সা নিয়ে দিয়ে বলে যা মাফ করে দিলাম ঠিক আছে তাছাড়া মাপ পাওয়ার আর কোন লাইন আছে লাইন আছে জীবন কয়টা আমাকে মেরেছে আমি ওনাকে মেরে ফেললাম শেষ হয়ে গেল কিন্তু ওই লোকটা যদি মানুষ ছাত্র হত্যা করার কারণ হয় ওকে সাতাশশো বার মারা লাগবে পরে সাতাশো বার মারা যাবে এমনি মরে গেছে এমনি মরে যাচ্ছে তো সাতাশশো বার মারা যাবে কোন কায়দায় একবার মরলেই তো শেষ ছাব্বিশশো নিরানব্বই বার এখনো মারা লাগবে তো আমি মারবো কি করে কারণ এতগুলো মানুষ এই কয়েকদিনে আমার সামনে চোদ্দ জন মারা গেছে কুচকে আমার সামনে আমি মরণের পর পাঁচ তারিখে যেদিন স্বাধীন হয়ে যায় ছয় তারিখে সকাল বেলায় প্রত্যেকের বাড়িতে আমার যা সমর্থ ছিল এমনিতে আমি মুসলুম যতটুকু পেরেছি দুই মাস চলার মতো তাদেরকে দিয়ে এসেছি নে হাসপাতালে গিয়েছিলাম দেখতে এক একজনের যে অবস্থা এই জায়গায় গুলি লাগিয়ে এই জায়গায় বন্দুক লাগিয়ে নষ্ট হয়ে এরকম বহু মানুষ হাসপাতালে এখন এখন বাকি সব খবর আর এই দিন ছিলাম তো বাইরে এই জন্য সব খবর জানি হয় সুতরাং আমাকে যদি আপনি একজন মারার জন্য মেরে ফেলতেন আমার তো বিচার হয়ে যেত আমি তো কারণ হয়ে দাঁড়িয়েছি সাতাশশো মানুষ মারা আমাকে তো বার মারা লাগবে এই জন্য বলছি চালেন সারা আসেন এখনো ফিরে এসে সে সমস্ত মানুষের ওপরে জুলুম করেছিলেন ওনাদের কাছে চান ওনারা যদি কিছু করতে পারে তাছাড়া আল্লাহ জানিয়েছেন যে আমি মাফ করবো না কারণ এটা আমার আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি যাদের উপরে জুলুম করেছি তাদের উপর এখন তাদেরকে বলেন ওনারা যদি মন থেকে কিছু করে তাছাড়া আপনি দুনিয়াও ধ্বংস করেছেন আপনার আখের এত ধ্বংস হয়ে যাবে আল্লাহ তুমি আমাদেরকে জালেম হওয়া থেকে রক্ষা করো শব্দটা শুনতে যদিও সহজ মনে হচ্ছে জালেম তো কত বড় নিকৃষ্ট আল্লাহর কাছে কারণ জালেমদেরকে আল্লাহ বারবার করানে জানিয়েছেন আল্লাহদের আমি পথ দেখাই না হেদায়েত দেয় না তাই আমরা যদি অনেকে বলে হুজুর আমাদের কেন্দ্রীয় আমির বারবার দোয়া করে তো দোয়া করে করব কি জালেমদের তো হেদায়ত হবে না জালেমদের কোন হেদায়েত নেই আর জালেমকে ক্ষমা করে দেওয়ার অর্থ হচ্ছে মজলুমের উপরে অবিচার করা আপনি কোনো দিন ব্যারিস্টার আজমির কে আরমান ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে মাফ পাওয়ার কথা না সে মানুষ ছিল আপনার মতো এরপরও বলছে আপনারা চেষ্টা করেন যদি মাফ পান না পাইলে বুঝবেন আপনার দুনিয়া আখেরাত ধ্বংস হয়ে গেছে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো বলে না আমি কোরআনের বিচার যতদিন পর্যন্ত কায়েম না হচ্ছে বসে থাকার থেমে থাকার আমাদের কোনো সুযোগ নেই যে যেখান থেকে আসি আমরা চেষ্টা চালাবো চর্ম চোখে দেশে দেখতে চাই আল্লাহর পরাণ দিয়ে বাংলাদেশটা চলছে কারণ আমরা তো দেখলাম যে বাবা সালালে কেমন লাগে চাচা সালালে কেমন লাগে স্বামী সালালে কেমন লাগে বৌ ভাবি সবাই চালিস সবই দেখলাম যে কেমন লাগছে একটা জিনিস এখন দেখতে বাকি আছে যে করান দিয়ে আল্লাহর করান দিয়ে রাষ্ট্র চালালে কেমন লাগে এটা দেখতে বাকি আছে না